সাথে যুগে যুগে থাকবো সাথে।
অমর মান্না দাস্য আগতস্য বরস্য মাতুলেভ্যো আগতস্য বরস্য গৌতম গোত্র শ্রীমান শ্রী মৃন্ময় মান্না দাস্য অধিবাস নমস্তে।
এর পর্ব শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে বেদিতে বসছেন আমার জামাইবাবু, মামা আর মা। এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, যে রিচুয়ালটা হচ্ছে, সেটা হচ্ছে মাতুল বরণ। অর্থাৎ আমার মামা যে আছে জামাইবাবুকে আশীর্বাদ করবেন আর বরণ করে নেবেন। আর মানে কি বলবো, এই মুহূর্তগুলো না সত্যি এখন যখন আমি দেখছি, ভিডিওটা এডিটিং করছি, আমার অনেকটা কষ্ট লাগছে, আবার অনেকটা ভালোও লাগছে। এখানে আমার মামা আমার জামাইবাবুকে সোনার আংটি পরিয়ে দিলেন। এখানে একটা ব্যাপার আছে, সোনার আংটি মামার ঘরে দেয়নি, মামার ঘরে দিয়েছিল আমার বোনের যে হাতে বাউটি দেওয়া হয়েছিল সেটা আমার মামার ঘরে দিয়েছিল, কারণ সেটা তখন অনেক টাকা খরচা করে মামার ঘরে দিয়েছিল। আর মাতুল বরণের সময় আমাদের ঘরে যে আংটিটা করা হয়েছিল সেই আংটিটা মামাদের ঘরে আমার জামাইবাবুকে পরিয়েছিলেন। আর এখানে বসছেন আমার মেজো পিসি আর ছোটো পিসি। ব্যাপারটা হচ্ছে কি, মামার ঘরে যদি ওই সোনার বালা না দিত তাহলে হয়তো বোনের বিয়ে কিছুতেই সম্ভব হতো না। মামার ঘরে হেল্প ছাড়া বোনের বিয়ে সম্ভবই কোনো দিন হতো না। যাই হোক, এখানে আমার বড় ঠাকুমা আর আমার নিজের ঠাকুমা বসে। আমার নিজের ঠাকুমা তো আর বেঁচে নেই, আমার বড় ঠাকুমা এখনও আছেন। তো আমার নিজের ঠাকুমাকে এখানে ছবিতে দেখলে আমার অনেকটা মন ভরে যায়, মনে হয় যেন ঠাকুমাকে আমি সামনে দেখছি। আর এখানে কী সব হচ্ছে রিচুয়ালস আমি জানি না। এটাকে একটা কি বলে, ব্রাহ্মণ ঠাকুরমশাই হাতে বেঁধে দিচ্ছেন, একটা কি কি একটা বলে, যাই হোক আমার এত মনে নাই। আর এখানে চলছে এখনও বেদির কাজ, অনেক কাজ, একটু পরেই শুরু হবে শুভ দৃষ্টি, শুভ পরিণয়। তো এইখানে আমার জামাইবাবু বসছেন, জামাইবাবু অনেকটাই লাজুক, তো লজ্জা পাচ্ছিল। আর পেছনে বসে আমার ঠাকুমা, দুই ঠাকুমা প্রচুর জামাইবাবুর সঙ্গে ইয়ার্কি ফাজলামি করছিল, তো মুচুর মুচুর হাসছিল আমার জামাইবাবু। এখানে বসছেন আমার মেজো পিসি আমার জামাইবাবুর পাশে। আর কিছু সময়ের মধ্যেই আমার বোনকে বেদিতে নিয়ে আসছে। এই যে আমার বোনকে বেদিতে নিয়ে আসছে আমার ছোটো দাদু, বোনকে ধরে নিয়ে আসছে। এখানেই হবে শুভ দৃষ্টি। আর এই স্মৃতিগুলো না কোথাও কোথাও না কোথাও মনের ভেতর এতটা জায়গা করে আছে, কোনো দিন ভোলার নয়। আর মনে হয় যেন আবারও সামনে দেখি।
অন্ধকার ওরে গান গে যা।
সুখ পেলাম যে আবার, মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। যে আখির তারায় তারায় লেখা ছিল নামটি আমার, যে আখি তারায় তারায় লেখা ছিল নামটি আমার।
কত বড় মিষ্টিটা! আরে মারা ভুল হয়েছে। এ আমি কোটিয়া জামাই গো মারনি।
আমার ছোট
কথা দিলাম, আমি কথা দিলাম,
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ। হাসি মুখে মরণে দেবে, তুলে দেব মরণের হাতে। যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম, আমি কথা দিলাম,
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম,
আমি কথা দিলাম,
আমি কথা দিলাম।
টাকা দেওয়া আছে, তোমার চিন্তা নেই।
ওম রক্তাঙ্গুলমুদ্রপাদে প্রথমং শৈলপুত্রীতে দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চন্দ্রঘণ্টে
ঘি ঘি দিচ্ছ?
টাকা দেবো, টাকা।
টুপিটা
একটু তাকান, সামনের দিকে তাকান।
এই এক কাজ করো, তোমরা একটু চেপে বসো, কাছাকাছি।
মুখ তুলছে না, মুখটা তুলছে না।
আরে সুপারি প্যাকেট দিয়েছে।
আর
আর আপ করো, আর উপর দিকে দিল।
ওই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম। এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম। নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। না তাই কিছু ছিল না পৃথিবীতে রূপ রস গন্ধ, কাছে তুমি ছিলে না তাই কিছু ছিল না পৃথিবীতে রূপ রস গন্ধ। তুমি এলে তাই ফিরে পাই, খুঁজে পাই জীবনের ছন্দ, তাই কাছে পেয়েছি এই প্রেম হয়েছে যে ধন্য। আমি কাছে চেয়েছি তাই কাছে পেয়েছি, এই প্রেম হয়েছে যে ধন্য। তোমাকে ক্ষণিকের জন্য তোমাকে বুকে ধরে রাখলাম, তাই তোমাকে বুকে ধরে রাখলাম। নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। এক বুক ভালোবাসা,
তুলসী পাতা চিবি খাইতে হবে, কিংবা জল চিবি খাইতে হবে।
লাইটটা এইভাবে।
তোমার দাদু কইবার কত জল চিবি খাইতে হবে। মামু কে আমার ঘুম মারে।
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না।
আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, তাই তো এত কাছে এলাম, পূর্ণ হলো আশা।
জীবনেরই স্বাদ পেলাম আজকে নতুন করে, সুখ যেন হাত বাড়িয়ে এলো আমার ঘরে।
স্বপ্ন আমার আকাশেতে মেলল হাজার ডানা, স্বপ্ন আমার আকাশেতে মেলল হাজার ডানা, আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না।
অন্য কারো না সাথী, অন্য কারো না। দুষ্টু নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা, মিলবে সে পথের শেষে সাগর যে তার ঠিকানা।
লাগলো হাওয়া মনের পালে খুশির খেয়া দোলে, আজকে বলো সূর্যটাকে নাই বা অস্ত গেলে।
ও মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা, মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না।
তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা,
ও তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা,
আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না,
হ্যাঁ অন্য কারো না সাথী, অন্য কারো না।
অন্য কারো না সাথী, অন্য কারো।
এদিকে তাকা রে পূর্ণিমা, পূর্ণিমা এদিকে তাকা। কাঁদুর গানি
না কে ম্যাচে দিচ্ছে ওই জন্য কাঁদবে।
খুকু, খুকু দি মুখটা তুল। শম্পা
হাতটা দিয়ে বাবু, মাছির উপরে হাতটা দিয়ে শম্পা, মাছির উপরে হাতটা দিয়ে ধরে রাখ, তার গলা ধরে রাখ। আর আজকে কান ধরবা?
কাঁধে হাত দিয়ে হাত ধরো।
হাত ধরবা।
হ্যাঁ, ব্যাগটা
বেটার হাত ধরতে হয়।
হ্যাঁ,
কান ধরে যাওয়া যাবে না,
তার কান ধরে চালবে ঠাকুমা মানে
মাথা দেখেই নি।
আবার মুচকি ছোট ছোট
ছোট না লাগে।
আরে টিকা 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 টিকা। হ্যাঁ, আরে ব্যাটা দে তো ভালো লাগছে তো, কিছু নাই দুটো।
দাও দাও দাও
থামো, হাল দিয়ে তো জানি
হ্যাঁ, কাদুর গাড়ি কে কান্দে রে? কত কাঁদেনি? হ্যাঁ।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে। কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে। কি খুশি যে হতিস রে তুই, কি খুশি যে হতিস রে তুই আমার আশা দেখে। হাত দুটোকে এগিয়ে দিতিস মায়েরই কোল থেকে। সেই দুহাতে গিয়েছে আজ মেহেদি রং ছে, সেই দুহাতে গিয়েছে আজ মেহেদি রং ছে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে, স্কুলের থেকে ফিরে, মাতিয়ে দিতিস সারা বাড়ি ছন্দ সুরের মিড়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে, স্কুলের থেকে ফিরে, মাতিয়ে দিতিস সারা বাড়ি ছন্দ সুরের মিড়ে। আবার যখন সন্ধ্যা হতো যেতিস ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ জেলে দিতিস ব্রত কথা পড়ে।
আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। সকাল সাঁঝে দুষ্টুমি তোর আর যাবে না দেখা, যা যা ছিল সবই রবে, শুধু রইব আমি একা। লজ্জা এলো লাল চেলিয়ার সিথির সিঁদুর বে, লজ্জা এলো লাল চেলিয়ার সিথির সিঁদুর বে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের।